X belongs to A, Y belongs to A এবং X minus Y plus 2 equal 0, যেখানে এর মান দেওয়া আছে। তাহলে অঙ্কটা সলভ করার জন্য প্রথমে লিখতে হবে যে মানটা দেওয়া আছে, দেওয়া আছে A equal -3 -2 -1 0 1, এর মান এটা। আবার সমীকরণ দেওয়া আছে কোনটা, x minus y plus 2 equal 0।
X minus Y plus
এবার কোনটা ডান পাশ নিয়ে গেলে, মানে কোনটা বাম পাশে রাখলে সহজ হবে,
Y Y
extra extra
ওয়াইটা যদি বাম পাশে রাখি তাহলে মাইনাস থাকে, Minus হয়, তাহলে একটু ক্যালকুলেশন করতে একটু কঠিন হবে।
A Y. হ্যাঁ,
সো কি করতে হবে, কোনটা
এক্সট্রা এই পাশে রাখবো, ওয়াইটা পার করে দিব।
বা, তাহলে আমি এটাকে এই পাশে নিয়ে গেলাম, নিয়ে গেলে অতএব এক্স ইকুয়াল টু হবে মাইনাসটা এই পাশে গেলে ওয়াই আর টুটা এই পাশে গেলে -2, এটা ধরে নিলাম সমীকরণ একটা।
ওয়াই মাইনাস টু, হ্যাঁ, ওয়াই মাইনাস টু হবে।
আবার একটা ঘর করব, সরি ঘরের আগে আমরা লিখব এক্স এর ভিন্ন ভিন্ন মান নিয়ে কার মান নিব,
এক্স ওয়াই এ না, ওয়াই Y
Y
Y এর, কারণ ওয়াই হচ্ছে স্বাধীন চলক। সো ওয়াই এর ভিন্ন ভিন্ন মান নিয়ে, ভিন্ন ভিন্ন মান নিয়ে এক্স এর মান পাই, এক্স এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই। এবার ঘর কয়টা নেব,
ছয়টা,
এক্স ওয়াই 1 2 3 4 5,
পাঁচটা।
মোট ছয়টা না?
হ্যাঁ হয়,
-3 -2 -1 0 1। কোথায় বসাবো, ওয়াই চলকে না
ওয়াই এর জায়গায় ওয়াই ওয়াই Y স্বাধীন চলক আছে না এখানে,
Y
ওয়াই, ওয়াই কে স্বাধীন চলক, ওয়াই স্বাধীন চলক, কারণ ওয়াই এর মান নিয়ে তো এক্স এর মান পাবো, তাহলে ওয়াই এর মানটা দেখে দেখে বসা দিব।
ওয়াই
এখানে ঘটনা হচ্ছে এরকম যে এখানে দেখতে হবে কে স্বাধীন চলক কে অধীন চলক। আমি যদি এক্সটা ওয়াইটা বাম পাশত রাখি তাহলে ওয়াই এর সামনে থাকবে মাইনাস, এরকম থাকবে। আমি যদি ওয়াইটা বাম পাশে রাখি তাহলে থাকবে কত, minus y equal minus x minus 2, এরকম থাকবে। তো ওয়াই এর সামনে কত থাকছে, মাইনাস। চলকের সামনে সাধারণত মাইনাস থাকে না এবং রাখা যায় না।
ওটা পার করে দিতে হবে।
এই জন্য আমরা কি করলাম, এক্সটার সামনে যেহেতু প্লাস আছে এই জন্য এক্সট্রা রাখলাম ডান পাশে। ডান পাশে রাখার পরে ওয়াইটাকে এ পাশে নিয়ে গেলে প্লাস ওয়াই হবে, আর 2 প্লাস 2টাকে পাশে নিয়ে গেলে -2 হবে। এখন দেখতে হবে যে কোনটা স্বাধীন চলক কোনটা অধীন চলক। আমি বললাম কি, বললাম হচ্ছে এইরকম যে যেইটার মান নিলে আমি অন্যটার মান পাবো ওটা হচ্ছে স্বাধীন চলক। যেমন এখানে ওয়াই এর মান যদি বসাই তাহলে এক্স এর মান পাবো, ওয়াই এর মান যদি না বসাই সাধারণত এক্স এর মান পাবো কি, সহজে এটা পাবো না। সো ওয়াই এর মানটা নিলে এক্স এর মান পাবো, এই জন্য লিখলাম কি ওয়াই এর ভিন্ন ভিন্ন মান নিয়ে এক্স এর মান বসিয়ে পাই। তাহলে ওয়াইটা হচ্ছে স্বাধীন চলক আর এক্সটা হচ্ছে অধীন চলক। এখন ওয়াই এর মান তো বলে দিছি, এই প্রশ্ন বলে দিছে যে x belongs to A, y belongs to A। তাহলে যেহেতু এক্স বিলংস টু এ বলছে, ওয়াই বিলংস টু এ বলছে, তার মানে ওয়াই এর মান কার সমান হবে, এর সমান হবে। তাহলে এর মানগুলো দেখে দেখে ওয়াই এর জায়গায় বসায় দেবো। তাহলে -3 -2 -1 0 1। এবার ক্যালকুলেশন করব, এই সমীকরণটাতে ক্যালকুলেশন করব। এক্স ইকুয়াল টু কি শিখলাম? Y minus 2। তাহলে ওয়াই এর মান যখন -3, ওয়াই এর মান -3 বসায় দিলাম, -2 আছে -2, তাহলে অবশেষে রেজাল্ট কত আসলো?
-5।
-5, -5। আবার এক্স এর মান যখন, ওয়াই এর মান যখন আমরা -2 নিব, -2 -4 হবে, তখন -4।
তখন 4, -4,
আবার এখানে যখন কত নিব?
-3, 1, -1, -4,
-1 নিব, -1, আর এখানে -2, -3, তাহলে এখানে হবে -3। এবার এখানে কত নিব?
0,
0। 0 যখন নিব তাহলে -2 হবে, তাহলে -2। আবার কত নিব? 1 যদি নিই তাহলে 1 - 2 ইকুয়াল টু কত হবে?
-1,
-1, তাহলে -1। এবার এই সমীকরণটা থেকে দেখা যাচ্ছে যে কি বলছে, বলছে যে এক্স এর মানটা এক্স বিলংস টু এ এর সমান হবে। এর মান কত? -3 -2 -1 0 1। তাহলে এখানে এক্সট্রা ভাবে আছে -5, -5 কি আছে? সির মানটা, ওয়াই এর মানটা কিন্তু প্রত্যেকটা রাইট, বুঝো কিন্তু কথাটা। A x x belongs to y belongs to A, এটার জন্য তো আমরা লিখলাম, দেখে দেখে বসালাম। ওয়াই এর মানটা অসত্য হবে এরকম না, এখানে অসত্য হবে এক্স এর মানটা। তাহলে এক্স বিলংস টু এ, আমরা যদি এক্স বিলংস টু লিখি, এ 5 -5 কি আছে এর জায়গা?
না না মাইনাস
তার মানে -5। আবার -4 কি আছে?
না
না, -4। তারপর হচ্ছে -3 আছে, -2 আছে, 0 -1 আছে।
আছে।
সো এটা নট, মানে এক্স বিলংস, এটা কাটা, ঠিক না? তাহলে এটা যদি কাটা হয় তাহলে আমরা অতএব লিখতে পারি, অতএব এক্স বিলংস টু মানে কাটা is not equal, লিখবেন কত?
-4, -3, -2, -4 comma
এটার -5 কমা -3, হ্যাঁ, -4 কমা -2, এভাবে লিখতি। তাহলে আমি এটা শিখাই দিলাম, এটা কাটা, এটা কাটা দেওয়া যাবে না, এখানে কাটা দেওয়া যাবে না, এটাও কাটা। তাহলে উত্তর কত? অতএব এটা যদি আর ফাংশন হয় তাহলে এটা হবে উত্তর -3 কমা -1 কমা -2 কমা 0 -1 কমা 1, তাই না?
-3, -2 comma 0 -1 comma 1,
এটা আমার বাইর করতে বলছে ডোম কত, ডোমেন কত? তাহলে ডোম আর -3 -2 -1।
-3, -2, -1, -1।
কেউ যদি না বুঝেন তাহলে বলতে পারেন।